10 বছর কামাই করে খেতে পারবি ভাই। আর শরীরের চামচুচাটা দেখান, একদম রসুনের চুচার মতো পাতলাই দেখেন, একদম রসুন।
দর্শক ভাইরা দেখতেই পারছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ছুটে চলে আসলাম আপনাদের এখানে।
জি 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 ভাই, প্রতি সপ্তাহে তো আপনারা এসে প্রোগ্রাম দুইটা তিনটা প্রোগ্রাম করেন ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ জি, প্রত্যেক সপ্তাহে
প্রতি সপ্তাহে মাল আমরা প্রতি সপ্তাহে সেল দিয়ে দিই ইনশাল্লাহ। আবার নতুন মাল নিয়ে এসে আপনাদের তো টাকা লাগে ভাই
আমার আমার এই চ্যানেলে তো আপনি প্রতি সপ্তাহে নিয়মিত ভিডিও দেন মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আজকে
আমাদের গরু থাকে না ভাই, আমাদের গাভী থাকে না, আমরা গাভী দেখাই, যদি দুই চারটা দেখাই গাভী আমাদের ভরপুর খামারে থাকে ভাই, 17 18টা 20টা গাভী থাকে ভাই সবসময় ইনশাল্লাহ।
গত সপ্তাহে যেগুলা দিছিলেন নেট বন্ধ হবার আগে ওইগুলা কি সব বিক্রি হয়ে গেছে?
ওইসব গাভী একটাও নাই ভাই, ওইসব গাভী সব বিক্রি হয়ে গেছে। আবার নতুন কিছু কালেকশন করছি, এখন দুইটা গরু দেখাবো দর্শকের উদ্দেশ্যে। প্রথম একটা ফার্স্ট টাইম, একটা দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে, দুইটা গাভী দেখাবো এখন।
দ্বিতীয় রাউন্ডে বাচ্চা। আপনার পরিচয়টা দিবেন দর্শক ভাইদেরকে।
আমার পরিচয় পুরাতন দর্শক ইনশাল্লাহ সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয় আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে ভাই।
দাশুড়িয়াতে
জি জি জি। আর তারপর স্ক্রিনের উপর আমার নাম্বার থাকবে, যে কোনো দর্শক আসে নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে ভাই।
দর্শক আসতে পারবে মাশাআল্লাহ।
জি জি জি।
চলেন গরুগুলা দর্শক ভাইদের দেখায়।
দর্শক দেখান ভাই। দর্শক,
রাব্বি ভাই, প্রথমেই যে একটা বিগ সাইজের প্রায় হাতির মতো যে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী ভাই?
এটা মূলত একটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই।
জার্সির সাথে ফিজিয়ান মিক্স
জি জি জি।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। আচ্ছা, এটা যে জার্সির সাথে ফিজিয়ান মিক্স, দর্শক ভাইরা কিভাবে বুঝবে?
এটা আসলে ভাই, এটা দর্শকে দেখান, দর্শক যারা প্রকৃত গাভী খামারি তারা গাভী সম্বন্ধে বোঝে, তারা ইনশাল্লাহ চোখ দিয়ে দেখলেই বুঝতে পারবে যে এটা কি জাত সম্বন্ধে।
হ্যাঁ জি জি
তারপরে বিশেষ করে জার্সি গাভীর যে বৈশিষ্ট্যগুলা এর মধ্যে কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে আছে ভাই।
জি জি জি
দেখান দর্শক, এই যে কানের লোমগুলা দেখান ভাই, কানের লোমগুলা দেখান।
দেখ, জি জি দেখান।
আর তারপর বিশেষ করে যে শিংগুলা পাকড়া আছে বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলা জার্সির বৈশিষ্ট্য।
হ্যাঁ জি জি জি, এক বিন্দু কম্বলও নাই, এক বিন্দু লাভই নাই দেখান।
না না না,
আর গাভীটা কেবল সবেমাত্র ফার্স্ট টাইম প্রেগনেন্ট ভাই।
First time pregnant
জি জি জি। গাভীটার মাজার সেটটা বিশেষ করে দর্শকে ভালোভাবে দেখান। ডাবল গরুর একটা ডাবল বডির গরু, গরুটা।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন হাই বডির গরু।
আরে যে উলানটা দেখান দর্শক, বিশেষ করে উলান পালানটা দেখান।
দেখান,
ফার্স্ট টাইম এখনো মোটামুটি 15-20 দিন সময় আছে, বুঝছেন?
এখনো 15-20 দিন সময় আছে।
জি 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 জি।
এটা কয় দাঁতের গাভী?
এটা ফার্স্ট টাইম ভাই, এটা ফার্স্ট টাইম।
First time,
জি জি, দুই দাঁত হয়েছে, ফার্স্ট টাইমে বাচ্চা দিবে, বুঝছেন?
ফার্স্ট টাইম দুই দাঁতের গাভী মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
জি জি জি।
ভাই একটু উলান পালানটা দেখান তো।
এই দেখেন উলান পালানটা বিশেষ করে দেখান ভাই
জি দেখান, গরুটা কেমন শান্তশিষ্ট কেমন
দর্শক দেখান উলান পালানটা দেখান বিশেষ করে ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
ফার্স্ট টাইম হিসাবে আল্লাহর রহমতে কত সুন্দর একটা ডিলের উলান হবে।
হ্যাঁ
আর বানচারটা বিশেষ করে দেখান কত সুন্দর, কত ভালো ভাই।
মাশাআল্লাহ,
ফার্স্ট টাইম হিসাবে বানচারটা দেখান কত ভালো, আর যে কোনো মা বোন দহন করে খেতে পারবে, বুঝছেন?
একেবারে শান্তশিষ্ট।
একদম শান্তশিষ্ট ভাই, উলান কিছুই আসি নাই ভাই, এখনো 15-20 দিন সময় আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
এখনো 15-20 দিন সময় আছে, এর মধ্যেই তো দেখা যাচ্ছে ওলান অনেকখানি বড় হয়েছে আর কি।
অনেক বড় বিগ সাইজের একটা উলান হয়েছে ইনশাল্লাহ, আল্লাহ দিলে একদম পিসাবে ধার পর্যন্ত চলে যাবে ভাই।
দর্শক ভাইরা দেখতেই পারছেন ওলানটা এখনো 15-20 দিন সময় আছে, তারপরেও ওলানটা যথেষ্ট বড় মাশাআল্লাহ।
এসব সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু। তারপরও গাভীটা যে এই পাশ থেকে একটু দর্শক দেখান ভাই, এই পাশ থেকে একটু ঘুরি ঘাড়ি দেখান।
চলেন দেখাই দ্বিতীয় পারের পিনটা
আর শরীরে একটা মশার কামড় কি জিনিস নাই ভাই, শরীরে একটা মশার কামড় কি জিনিস সেটাও নাই।
এক না
আর বা মাজাটা বিশেষ করে দেখান, এটা কি ভারী মাজার গরু।
মাশাআল্লাহ। গরুটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম রাখা ভাই 2,30,000 টাকা ভাই।
এই গাভীটার দাম রাখছেন 2,30,000 টাকা। এখানে কি দাম দরের সুযোগ আছে?
জি জি জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। আর ফার্স্ট টাইম দুইটা দাঁত কেবল হয়েছে, বকনার থেকে মা হচ্ছে। যারা বকনা কিনে রেডি করতে চাচ্ছেন তারা এখন নিতে পারেন, কারণ এটা বকনার থেকে মা হচ্ছে।
জি জি।
এটা ইনশাল্লাহ
এই গাভী তো অনেক দিন
10 বছর কামাই করে খেতে পারবে ভাই। আর শরীরের চামচুচাটা দেখান, একদম রসুনের চুচার মতন পাতলাই দেখেন, একদম রসুনের চুচার মতন পাতলা।
দর্শক ভাইরা দেখতেই পারছেন একদম রসুনের চোষার মতো মাশাআল্লাহ।
জি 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 জি।
এই গাভীটার থেকে দুধের আশা কেমন করতেছেন?
এই গাভীটার থেকে তাও আল্লাহ দিলে 18-20 লিটার দুধ থাকবে। উলান পালানের যে একটা কত সুন্দর একটা উলান পালানের এরিয়া দর্শক দেখান।
18-20 লিটারের আশা করতেছেন মাশাআল্লাহ।
জি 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 জি। তারপরেও এখন ফার্স্ট টাইম, সেটা যে দর্শক নিবি তার নিজের মতো আইডিয়া করে নিবি ভাই, কারণ এটা তো এখনো দুধ দহন করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
আর বানচারটা কত ভালো সাইজ জায়গা দর্শক দেখান যে ফার্স্ট টাইম হিসাবে কত সুন্দর ভাই।
হ্যাঁ দর্শক ভাইরা দেখতেই পারছেন
আর উলানের ডিলটা দেখান, এই একদম একদম লাভের থেকে শুরু করে একদম চলে আসে একদম হিসাবে ধার পর্যন্ত।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন মাশাআল্লাহ। এখনো সময় আছে,
এখনো 20 দিন সময় আছে ভাই।
এখনো 20 দিন সময় আছে।
জি জি,
এত উলান বিশাল উলান হবে।
অনেক বড় উলান হবে ভাই। আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে লাইভ বডি ওজন তাও মোটামুটি এক 12 মন তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আছেই।
গরুটার লাইভ ওয়েট ওজন কত হবে? 12 মণ।
জি জি জি। তারপরও গাভীটা যারা দর্শক খামারি, প্রকৃত খামারি, তারা দেখলে বুঝতে পারবে যে গাভীটার ওজন কতটুকু আছে ভাই।
জি মাশাআল্লাহ। অবশ্যই দর্শক ভাইরা দেখবে। আবার দামটা যদি বলে দিতেন।
এটার দাম চাও 2,30,000 টাকা ভাই।
2,30,000 টাকা
জি জি, গরুটা একটু হাঁটায় দেখাই, একটু হাঁটা দেখান
মাশাআল্লাহ। দেখেন দর্শক ভাইরা দেখতেই পারছেন গরুর গাভীটা সুস্থ সবল আছে নাকি?
গরুটা, একটু হাঁটাক ভাই, হাঁটা দেখান।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহর রহমতে যে দর্শক নিবি আমার বাসায় আসি তার মতন করে যাচাই বাছাই করে নিবি। আর আমরাও টাকা দিয়ে গাভী কিনে নিয়ে আসি, সর্বোচ্চ চেষ্টা করি সব সময় ভালো জিনিস কেনার ভাই।
অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে নেবেন। হ্যাঁ দর্শক ভাইরা দেখতেই পারছেন গরুটা সুস্থ সবল আছে, তারপরেও আপনারা সরজমিনে এসে দেখে ক্রয় করবেন। ঘোরান গাভীটা ঘোরান।
দর্শক ভাইরা দেখতেই পারছেন।
বিশেষ করে মাজার শেপটা দেখান ভাই, গাভীটার মাজার শেপটা দেখান কত সুন্দর একটা আছে।
এখনই রাব্বি ভাই সিরিয়ালে দ্বিতীয় নাম্বারে যে সম্পূর্ণ কালো রঙের একটা গাভী দেখছি, এটা কি জাতের গাভী ভাই?
এটা মূলত একটা ইন্ডিয়ান জার্সি গাভী ভাই।
এটা ইন্ডিয়ান জার্সি গাভী।
জি জি জি, এর আগের প্রতিবেদনেও একটা ইন্ডিয়ান জার্সি গাভী দেখাইছিলাম ইনশাল্লাহ, এক ভাই নিচে।
জি জি, দেখাইছিলেন।
এখন এই যে আর একটা গাভী নিয়ে আইছি ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
এটা দর্শক, জি জি, দর্শক ভালোভাবে দেখান যে আসলে গাভীটা কত সুন্দর, আর উলান পালানটা বিশেষ করে দর্শক দেখান ভাই, কত সুন্দর একটা উলান পালানের গাভী, দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
হ্যাঁ জি জি, দর্শক ভাইরা দেখতেই পারছে। হ্যাঁ জি জি জি, যে বিগ বিগ ওলানের একটা গাভী।
দেখান ভাই উলান পালানটা, জি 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 ভাই, দর্শক দেখান ভাই কত সুন্দর একটা উলান পালানের গাভী, আর বান চারটা কত ভালো ভাই দেখান,
বানগুলো, হ্যাঁ বান চারটা তো দেখতেই পারছি একবারে কলা কলা আর কি।
একদম বদনির লল ভাই, একদম খালি চিপি। আর মাথার শেডটা বিশেষ করে দেখান ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। গাভীর থেকে দুধ কেমন পাচ্ছেন?
এ গাভীটা যেই নিবি ভাই 18 লিটার দুধের আমি গ্যারান্টি দেবো অল বাংলাদেশ ভাই।
18 litre guarantee.
জি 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 ভাই, অল বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
18 লিটার গ্যারান্টি দহন করে দেখাই দিতে পারবে,
জি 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 ভাই, আমার বাসায় আসি দু একদিন থাকি নিজের মতন করে যাচাই বাছাই করে দেখে নিবি ভাই।
যে মতো করে যাচাই বাছাই করে দর্শক ভাইরা নিতে পারবে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন বিগ ওলানের একটা গাভী, অরিজিনাল জার্সি গাভী।
জি ভাই, দর্শকে দেখান।
ভাই দর্শক ভাইদেরকে বাচ্চাটা দেখান।
জি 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 ভাই, দেখান বাচ্চাটা কত সুন্দর, বাচ্চাটা দেখান ভাই, বিশেষ করে দেখান হলেস্টান ফ্রিজিয়ান জার্সি মিক্সড হয়েছে ভাই।
জি জি মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্স।
জি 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 জি, বাচ্চাটা,
বাচ্চাটা তোর মারছে অন্য জাত পাইছে,
জি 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 ভাই, বাচ্চাটা মারছে জাত পাইছে হলেস্টান ফ্রিজিয়ান মিক্সড পাইছে, আর মা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গরু ভাই।
ওর মা হচ্ছে অরিজিনাল জার্সি গরু।
জি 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 জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। রাব্বি ভাই গরুটা একটু হাঁটান, দর্শক ভাইরা দেখুক সুস্থ সবল আছে নাকি।
জি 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 ভাই, যে দর্শককে নিবে ইনশাল্লাহ আমার বাসায় আসি দেখবি, আর গাভিটা হাঁটাচ্ছে, একটা হাঁটা দেখান ভাই, দর্শক দেখতে পাচ্ছে।
জি হাঁটা দেখা। দর্শক ভাই দেখতেই পারছেন গরুটা সুস্থ সবল আছে, তারপরেও হাঁটাইয়ে দেখাচ্ছে, আপনারা দেখেন।
জি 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 ভাই, যে দর্শক নিবি তারপরও আসি নিজের মতন করে যাচাই বাছাই করে নিবি ভাই।
অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে আসবেন, এসে আপনারা দেখে নেবেন।
জি জি, আর বিশেষ করে উলান পালানটা দেখান ভাই দর্শকের।
হ্যাঁ জি মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন গরুটা সুস্থ সবল। এবং রাব্বি ভাই এই গাভীটার দাম রাখছেন কেমন?
এ গাভিটার দাম চাওয়া ভাই 2,05,000 টাকা ভাই।
2,05,000 টাকা। এখানে কি দাম দরের সুযোগ আছে?
জি জি, হালকা হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই, আহামরি কিছু নাই, হালকা সীমিত দর।
হালকা সীমিত দর্শক ভাইরা দাম দর করে নিতে পারবে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। রাব্বি ভাই গরু দুইটা দেখালেন, মাশাআল্লাহ খুব সুন্দর গাভী দুইটা দেখালেন। যে দর্শক ভাইরা নিক, সরজমিনে এসে নিক।
জি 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 ভাই, গাভী কেনেন, সার কেনেন, বকনা কেনেন, সর্বোচ্চ চেষ্টা করবেন খামারে আসি নিজের মতন করে যাচাই বাছাই করি কিনার, তাতে ইনশাল্লাহ প্রতারণা হবেন না খুব।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আপনি কিছু বলেন। জি, সরজমিনে আসলে কথা।
জি জি জি, এখানে টাকা পয়সার বিষয় আছে, তারপরও আপনি টাকা দিয়ে কি কিনতেছেন এগুলো আসলে দেখি যাচাই বাছাই করে নেওয়াটা সর্বোচ্চ ভালো, আমরা ব্যবসায়িক তাতে খুশি ভাই।
জি জি জি, অবশ্যই সরজমিনে এসে
জি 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 ভাই,
ক্রয় করুন। ভাই, যোগাযোগটা দর্শক ভাইরা কিভাবে করবে?
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
দাশুড়িয়া।
জি জি জি, রাইসা ডেইরি ফার্মটা আমি পরিচালনা করি, আর স্ক্রিনের উপরে নাম্বার আছে, যদি কারো নেওয়ার ইচ্ছা হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
পুরাতন দর্শক ভাইরা তো সবাই চেনে, নতুন করে নতুন যারা।
জি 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 ভাই, যারা নতুন খামার করতে চাচ্ছেন ইনশাল্লাহ ফার্স্ট টাইমে গাভী দিয়ে করবেন, সর্বোচ্চ ভালো হবে ভাই।
জি জি
10 বছর খামারে ইনশাল্লাহ পালি খাতে পারবেন ভাই। আর এগুলা যাচাই বাছাই করবেন, খামারে আসি নিজের দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন ভাই।
জি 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 জি, অবশ্যই। রাব্বি ভাই, এই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।